প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু বহুল প্রতীক্ষিতের পর বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ভিভো মোবাইল কোম্পানিতে সুন্দর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা কিন্তু সিনিয়র এক্সিকিউটিভ অফিসার পদে অফিসার পদের জন্য একটি সুন্দর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটি প্রকাশ করেছে বারো এপ্রিল এবং বারো এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে এবং এটি আবেদন করা যাবে আগামী মে মাস পর্যন্ত, মে মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। শুরুতে যদি আমরা বেতনের দিকে লক্ষ্য করে দেখতে পারবো পঁচিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা মাসিক বেতন প্রদান করা হবে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। কর্মস্থান কিন্তু রাজশাহীর ভিতরে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত বিজ্ঞপ্তি দেখতে এখানে ক্লিক করতে পারবেন। এটার লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি, ওইখান থেকে আপনি চেক করে নিয়ে দেখতে পারবেন। এবং আবেদনের শেষ সময় দশই মে দুই হাজার পঁচিশ, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, যে কোনো সময় আবেদন করতে পারবেন, অথবা আমার ভিডিও যদি ডাউনলোড করে রাখতে পারেন, ওইখান থেকে আপনি কমেন্ট সেকশনে গিয়ে লিঙ্কে থেকে সরাসরি আবেদন করতে পারবেন। নজরে যদি আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি পুরোপুরি দেখে নেই, দেখতে পারবো প্রতিষ্ঠানের নাম ভিভো বাংলাদেশ প্রধান কার্যালয়ে এটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রধান কার্যালয়ে কাজ হবে। চাকরির ধরন বেসরকারি। প্রকাশের তারিখ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ। যে কোনোভাবে আবেদন করতে পারবেন। এবং এখানে অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে দুই থেকে তিন বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা বিএ, অন্যান্য যোগ্যতা computer, M S Word type, Excel, PowerPoint দক্ষতা, স্মার্টফোন শিল্পে অভিজ্ঞতা, স্মার্টফোন শিল্পে অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসেই। নারী প্রার্থী এবং পুরুষ প্রার্থী উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। আর একটি অনেক বড় সুযোগ হচ্ছে বয়স সীমা উল্লেখ নেই। অনেকে আবেদন করেন ভাই, অনেকে বলেন ভাই ত্রিশ বছর বয়স পার হয়ে গেছে, এখন কি আবেদন করতে পারবো কিনা। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কোনো বয়স সীমা নেই, আপনি চাইলে যে কোনোভাবে আবেদন করতে পারবেন। এবং এখানে অভিজ্ঞতা বলা হয়েছে কমপক্ষে দুই থেকে তিন বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা বিএ।
আরেকটি গুরুত্বপূর্ণ কথা সবসময় মাথায় রাখবেন, কোনো কোম্পানি কোনো নতুন লোক নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার অর্থ তারা চায় না এবং কোনো প্রকার অর্থ তারা গ্রহণ করে না। কোনো দালাল কিংবা কোনো প্রতারক যদি আপনার কাছ থেকে অফিসে কিংবা কোনো জায়গায় টাকা চায়, তাহলে সে প্রমাণসহ পুলিশের কাছে ইনফরমেশন করবেন এবং নিজে সবসময় সতর্ক থাকবেন। এসব ফাঁদে কখনো পড়বেন না। অবশ্যই চাকরিতে আবেদন করার আগে ভালোভাবে খোঁজখবর নিয়ে আবেদন করবেন। এই রিকমেন্ডেশনে সবসময় থাকবে।